কত করে বিক্রি হয়েছে ভাই? কত করে বিক্রি হয়েছে? হ্যাঁ, 310।
310।
কত করে দিচ্ছেন কেজি? 350 60। কত কেজি এটা?
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকার বিশাল মাছের পাইকারি আড়তে, যাত্রাবাড়ি। এখানে পাইকারি দামে মাছ বিক্রি হয়, জ্যান্ত মাছগুলো পাইকারি দামে বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে আজকে কেমন দামে মাছ বিক্রি হচ্ছে এবং কিভাবে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছের দরদাম। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
কত করে বিক্রি হয়েছে ভাই? কত করে বিক্রি হয়েছে? হ্যাঁ, 310।
310।
পানি দিয়ে তো এটি কত করে দিছে? দাম দিতে দেন? হ্যাঁ,
বড় মাছ লিয়ে লাগছে।
কত করে দিচ্ছেন কেজি? 350 60। কত কেজি এটা? 400, 400, 380। আর এটা দিচ্ছেন কত? মিরকা কত ভাইয়া? মিরকা 210। কিসে কাকা যাচ্ছে কা কিসে?